এই দেখো পেঁয়াজের ফুল। তো এই দেখো জাল টেনে দিয়েছে, কারণ অনেকেই মানে ফুলগুলো ছিঁড়ে ফেলে, ওই জন্য চারিদিকে জাল দিয়ে রেখেছে। আর এই ফুলের তো অনেক দাম, তোমরা জানো অনেক দাম ফুলের। আর এই দেখো পেঁয়াজের ফুলগুলো এখন মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছি কি সুন্দর ফুটেছিল, আর এখন কিন্তু দানা হয়ে গেছে ভিতরে, আর ফুলগুলো একবারে মানে নষ্টর দিকে হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো এই ফুলটা দেখো, এই ফুলটার মধ্যে এই দেখো দানা হয়ে গেছে, এই যে। আর দানাগুলো কীরকম হয় জানো তো, পুরো একবারে কালো জিরের মতো হয়। এই দেখো দানা,
এটাও হচ্ছে, আমার এটাও হয়েছে।
এই দানাগুলোর মধ্যে 3-4টে করে দানা থাকে এগুলোর মধ্যে। এই দেখো পুরো এখানে অনেকটা জমিতে পেঁয়াজের ফুল, অনেকটা। আর বৃষ্টি হলে এগুলো নষ্ট হয়ে যায়। আর ওই দেখো ওইদিকে যে সাদা দেখতে পাচ্ছ, ওগুলো সব পেঁয়াজের ফুল। ওই দেখো ওই যে একটা জমি আর ওই দিকে একটা জমি। তো এই ফুলগুলো আর কদিন পরেই, এই মাসটা যখন শেষ হতে থাকবে লাস্টের দিকে, তখন এই ফুলগুলো ছিঁড়বে। এই দেখো। আর এইদিকে দেখো শশা ক্ষেত, আর শশা ক্ষেতে কত সুন্দর ফুল হয়েছে। এই দেখো শশা এখনো হয়নি, খুব ছোট ছোট শশা হয়েছে। ওইদিকে আর একটা জমিতে আছে শশা, কিন্তু এইদিকে শশা আছে, আলু আছে, সব কিছুই জমি আছে। তো আজকে যে জন্য এসেছি শুধু তোমাদেরকে পেঁয়াজের ফুলগুলো দেখাবো বলে। এই দেখো কত সুন্দর লাগছে না, ফুলগুলো নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে আর দানা হয়ে যাচ্ছে, সেই জন্য ফুলগুলো একটু কম সাদাটা দেখাচ্ছে, কিন্তু আগে দেখিয়েছি তোমাদেরকে প্রচুর সাদা ছিল, এখন আরও সুন্দর হয়েছে।